Assume alaikum viewers, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel Rahul Tech Point. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা নিজের নাম দিয়ে মোবাইলের রিংটোন তৈরি করে নিতে পারবেন। Rahul Tech Point channel যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, এরকম ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে চলে আসে। এই ভিডিও তৈরি করার জন্য প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। এখানে ওপেন হচ্ছে আমার ক্রোম ব্রাউজারটি ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পর এখানে সার্চ বার এন্টার করব F D M R party. এটি আমি টাইপ করার পর এখানে আমি টাইপ হয়েছে। তারপর আমি সার্চ বারে ইন্টারফেস করব। সার্চ বার ইন্টারফেস করার পর এরকম একটা ওয়েবসাইটে দেখা আসবে। এখান থেকে আমাকে দেখতে হবে কোথায় নেম ringtone maker লেখা আছে। এখানে এই ওয়েবসাইট আসার পর এখানে একটু অ্যাড দেখাবে, এই অ্যাডটি আপনারা স্কিপ করে দেখবেন। এটা আমি খুঁজে পেয়েছি আমার নেম ringtone maker. এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এর ইন্টারফেসটি আমাদের সামনে ওপেন হবে। আবারও আসলো আমাদের সামনে অ্যাড। এই অ্যাডটি আমি ভালোভাবে স্কিপ করব। আবারও অ্যাডটি স্কিপ করার পর আমাদের এরকম চলে আসবে। এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন আপনারা কোন ভয়েসটি দিবেন। আমার এখানে স্ক্রিন রেকর্ডের জন্য আপনারা এই ভয়েস শোনা পাচ্ছেন না। এটি সিলেক্ট করার পর আপনারা প্লাস আইকনে ক্লিক করে সেট করে নিতে পারেন। সেট করার পর প্রথমে আমার দেখাচ্ছে স্টেপ টু your language, আপনারা কোন ভাষায় এই রিংটোনটি করে নিতে যাচ্ছেন সে ভাষাটি সিলেক্ট করে নিতে পারেন। আমি এখানে ইংলিশ সিলেক্ট করে নেব।
English select করার পর আমি এখানে আমার নাম দিব, মানে যে নামে আমি রিংটোন তৈরি করে নেব। তারপর এখানে কি সিলেক্ট করে নেবেন আপনার ইচ্ছা। এখানে আমি তিন নম্বর অপশন সিলেক্ট করে নেব, you have a call. এখানে সিলেক্ট প্রিফিক্স, এখানে আমরা আপনাদের ইচ্ছা মতো একটা সিলেক্ট করে নিতে পারেন। এখানে ডাউনলোড এমপি থ্রিতে নিব, ডাউনলোড হচ্ছে, আবার ওপেন করে দেব। ওপেন করে দিলাম। এখানে আমার ভয়েসটি শোনা যাবে না। এই ভয়েসটি শুনতে হলে আমাকে একটা ফাইলে যেতে হবে। আপনার যদি গুগল ফাইল থাকে তাহলে আরও ভালো হয়। আমি এখানে গুগল ফাইলে যাব। গুগল ফাইল যাওয়ার পর এখানে আমার প্রথমে আমার সে ভয়েস দেখাচ্ছে Rahul you have a call. আমার এখানে স্ক্রিন রেকর্ডের জন্য আমার ভয়েসটি শোনা পাচ্ছে না। আপনারা এইভাবে এই স্টেপটি ফলো করলে আপনারা নিজের মতো নাম রিংটোন তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।